প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজের একটা স্ট্যাটাস নিয়ে খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। আর স্ট্যাটাসটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা, সবাই না, তিনজন অন্তত দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। আমরা জানি রাজনৈতিক দলগুলোর সাথে বিভিন্ন সংস্কার নিয়ে ঐক্যমত্য সৃষ্টির উদ্দেশ্যে একটা ঐক্যমত্য কমিশন তৈরি করা হয়েছে, যেটার চেয়ারপারসন আমাদের প্রধান উপদেষ্টা নিজে এবং সেটা সহসভাপতি হচ্ছেন জনাব আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। এ দুজন তার সাথে দেখা করেছে এবং বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এখানকার বক্তব্য হচ্ছে তাদের সাথে বৈঠকের সময় তারা কোন কোন দলের সাথে তারা বৈঠক করেছেন সেটা নিয়ে আপডেট জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে, কার কার সাথে কবে মিটিং আছে, বিএনপির সাথে কবে আছে, আগামী বৃহস্পতিবার বিএনপির সাথে আছে, এসব জানিয়েছেন। এবং প্রধান উপদেষ্টা এটার পরে বলা হচ্ছে, which is interesting, প্রথম যে স্ট্যাটাসটা আমাদের সামনে আসলো সেখানে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করার লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন। পরে যেটা দাঁড়ালো, একটা সংশোধনী দেয়া হয়েছে সেই স্ট্যাটাস আমি একটু পড়ি। ইতোপূর্বে ঐক্যমত্য কমিশনের দেয়া প্রেস নোটে ভুলবশত কেবল ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে বৈঠকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দেন। মজার ব্যাপার, শুরুতে একবার বলা হয়েছে, এরপর আবার শেষ প্যারাগ্রাফে এরকম লেখা আছে, এ সময় কমিশন সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে। আমরা একটু খেয়াল করি, নির্বাচন কবে অনুষ্ঠান করতে বলা হচ্ছে এটা দুবার আছে। সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই যে টাইপিং এরারে দুবার ভুল হচ্ছে, হতেই পারে না। একবার যদি ভুল হতো তাও কথা ছিল, স্ট্যাটাসের শুরুতে একবার, শেষে একবার, দু জায়গা আছে এবং দু জায়গায় শুরুতে ডিসেম্বর ছিল। এবং ঐক্যমত্য কমিশনের প্রেস নোটে এটা শুধু ডিসেম্বর ছিল, তারা এটাকে কারেক্ট করে সাথে জুন যুক্ত করছেন। নির্বাচনের পরিস্থিতি নিয়ে, নির্বাচন কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, কবে হওয়া উচিত, আদৌ হওয়া উচিত কিনা, আল্লাহর জমিনে যতদিন আমাদের প্রধান উপদেষ্টা বেঁচে আছেন কোনো নির্বাচন না হোক এমন আওয়াজ টাওয়াজ তোলা হচ্ছে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন একশো নয় কে রিয়াকশান এখানে, এর মধ্যে একষট্টি কে হচ্ছে কান্না, কষ্ট পাচ্ছেন একষট্টি কে। এর মধ্যে মন্তব্য প্রায় পঁচিশ হাজার, এর আমি বেশ কিছু মন্তব্য র্যান্ডমলি টেনে দেখলাম।
সেগুলো প্রায় সবই দুঃখ প্রকাশ করে না এই সরকারকে অনির্দিষ্টকাল, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ আমৃত্যু আমাদের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকতে হবে, দায়িত্বে থাকতে হবে, এসব কথাবার্তা লেখা আছে। আর আমরা জানি যে এগুলো আসলে ঠিক ব্যক্তি নয়, কতগুলো বট আছে, সফটওয়্যার দিয়ে এগুলো অনেক ক্ষেত্রে এই ধরনের রিয়াকশান দেওয়া হয়, এই ধরনের কমেন্ট লেখা হয়। আর যদি কিছু ব্যক্তিকে অ্যাসাইন করেও কাজটা করা হয়, সোশ্যাল মিডিয়া এই দেশের জনগণের শতভাগ প্রতিনিধিত্ব করে না। এবং তার চাইতে বড় কথা, একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের অনেক মানুষ যদি কোনো ভয়ঙ্কর ভুল সিদ্ধান্তও নেন, তার বিরুদ্ধে দাঁড়ানোর প্রয়োজন আছে। যাই হোক, আমি অন্তত এখানকার রিয়াকশানের এই তথ্যটুকু দিয়ে এবার আসলে মূল আলোচনাটায় যেতে চাই। আমাদের এই সময়ে চারপাশে নির্বাচনের সময়সীমা নিয়ে প্রচুর আলাপ হচ্ছে, প্রচুর আলাপ হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা আসলেই দুটো ডেটের কথা বলেছেন, কনসিস্টেন্টলি বলছেন, এবং অনেকে খুব রিলাই করতে চান যেহেতু প্রধান উপদেষ্টা তার দেয়া সময়সীমা থেকে মোটেও ডেভিয়েটেড হন নাই, আমাদের সেটার উপরেই আস্থা রাখা দরকার। সেটা হচ্ছে খুব ন্যূনতম সংস্কার হলে এই ডিসেম্বরের মধ্যে, আর যদি কিছু বেশি সংস্কার অ্যাগ্রি করা হয় তাহলে আগামী জুনের মধ্যে নির্বাচন। কিন্তু এর মধ্যেই সরকারের একটা অংশ আমরা প্রেডিক্ট করি, কারণ এই ধরনের আলাপ সরকারের দিক থেকে হালকা ঢঙে আনা হয়েছে, সরকারের বাইরে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা যারা আবার সরকারের সাথে খুবই কানেক্টেড, ইন্টেলেকচুয়ালরা যারা সরকারের সাথে খুবই কানেক্টেড, নির্বাচনের ওপরে, নির্বাচনী ব্যবস্থার ওপরে, রাজনীতির ওপরে নানা রকম নেগেটিভ মন্তব্য করছেন, মানুষের অনাস্থা সৃষ্টি করার চেষ্টা করছেন। সো এই ধরনের ঘটনা যখন ঘটে, সেই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডিসেম্বরে নির্বাচনের কথা বলেছেন, আমার কাছে এটা মনে হয়। কারণ হলো, আমরা শুরু থেকে একটা কথা বলেছি, আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়ে আসলে আমাদেরকে উদ্ধার করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে উনি নতুন করে কোনো কিছু অর্জন করেননি। উনি সারা জীবনে ওনার যা অর্জন, বৈশ্বিক মানদণ্ডে ওনার যে অবস্থান, সেই অবস্থানের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে রাদার তিনি সমালোচনার মধ্যেই ঢুকবেন, কারণ এত জটিল একটা দেশ এবং শেখ হাসিনার পরে যে ধ্বংসপ্রাপ্ত দেশটার দায়িত্ব তিনি নিয়েছেন, চাইলেও সর্বশক্তি দিয়েও মানুষের সন্তুষ্টি অর্জন করে কাজ করা কঠিন বা প্রায় অসম্ভব। কিছু মানুষজন তাকে সর্বক্ষেত্রে সফল বলে দেখানোর চেষ্টা, এটা একটা ধান্দাবাজি। উনি অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, ব্যর্থ ইন আ সেন্স যে উনি আরও অনেক সফল হতে পারতেন। শেখ শেখ হাসিনার পরবর্তী পরিস্থিতি বিবেচনায় নিয়েও বলছি, অনেক ব্যর্থতা তার আছে। তিনি তার ব্যর্থতা, অনেক ব্যর্থতা স্বীকার করেছিলেন জনাব নুরুল কবিরের সাথে, কিন্তু কিছু লোকের পরামর্শেই বোধ করে তিনি হঠাৎ করে তার সর্বশেষ ভাষণ স্বাধীনতা দিবসের প্রাক্কালে দুর্দান্ত সব সাফল্য তিনি ক্লেম করতে শুরু করলেন। এবং আমি মনে করি ওই অংশটাই আসলে চায়, তাকে দিয়ে কাজটা করানোর চেষ্টা করছে যে সরকার অনেক লম্বা সময় থাকতে হবে, সরকার সব কিছুতে সফল, সব দুর্দান্ত করছে। কিন্তু ওই যে বললাম যে তার আসলে পাওয়ার কিছু নেই, রাদার উনি যত দিন যাবে সম্ভাবনা থাকবে এই জটিল পরিস্থিতিতে তিনি হারাবেন। এবং একটা কথা মনে রাখা দরকার, একটা সরকার যখন লম্বা সময় থাকবে না এটা নিশ্চিত হয়ে যায়। এমনকি একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারও যদি হয়, এটা দেখা গেছে চার বছর পার হওয়ার পর পঞ্চম বছরে গিয়ে প্রশাসন, পুলিশ এগুলো সে সরকারের সাথে খুব বেশি কোঅপারেট করে না, কারণ সে আসলে অপেক্ষা করে এবং সে দেখতে চায় সামনে সরকারটা কে আসবে। অনেক বেশি অ্যাক্টিভ থেকে পরে যদি সরকার পরিবর্তিত হয়ে যায় তাহলে তার ভবিষ্যৎটা খুব বেশি সুখকর নাও হতে পারে। এগুলো হওয়া উচিত না, একটা দেশে প্রতিষ্ঠানগুলো তার মতো করে চলবে, কিন্তু এই জিনিসগুলো আমাদের এইখানকার এই অঞ্চলের, বিশেষ করে বাংলাদেশের তো বাস্তবতা বটেই। সো এই ঘটনাগুলো তো ঘটে। সুতরাং এরকম একটা প্রশাসন, এরকম একটা পুলিশ নিয়ে, এরকম বিভিন্ন রকম সরকারি যে অফিস আছে সেগুলো নিয়ে সরকার খুব ভালো ভবিষ্যতে আরও রান করবে এই সম্ভাবনা বেশি না, বরং কম। সো যত দিন যেতে থাকবে আমি মনে করি সরকারের উপরে চাপ বাড়বে, সরকারের ব্যর্থতার পাল্লা ভারী হতে থাকবে। সেরকম জায়গায় প্রফেসর ইউনূসের যে সম্মান আছে, যে সুনাম আছে, সেটা আরও বেশি চাপের মুখে, ঝুঁকির মুখে পড়ার সম্ভাবনা থাকবে। এরকম প্রেক্ষাপটে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে তার সরকার বিদায় নেবে, এটাই তার জন্য সবচেয়ে ভালো অপশন। এবং তার বক্তব্য মতেই যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে নির্বাচন তো ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা। প্রধান উপদেষ্টা যেহেতু এই কথাটা বলেছেন এবং বিএনপি কোনোদিনও তার এই জায়গা থেকে সরে আসেনি, সে বলেনি যে সে অনেক বেশি সংস্কার চায়, সে বলেছেই সে কম সংস্কারই চায়, ন্যূনতম সংস্কার, বিশেষ করে নির্বাচন রিলেটেড সংস্কারগুলো করে নির্বাচন দিয়ে দিতে হবে। এই আলাপ তো সে প্রথম থেকেই করছে, সে এখনও করছে। এমনকি প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর আমি দেখলাম জনাব সালাউদ্দিন আহমেদ ক্লিয়ারলি বলছেন যে তারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন মানেন না, তারা এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান। বিএনপি যতটুকু সংস্কার চায় বা কম সংস্কার চায় সেটা নিয়ে যে কেউ সমালোচনা করতে পারেন, এটা নিয়ে রাজনীতি করতে পারেন। আমি কয়েকদিন আগেই প্রথম আলোতে একটা কলামে লিখেছিলাম, সংস্কারটা রাজনীতির এজেন্ডা হয়ে যাক। আমি খুব মন থেকে চাই, আমি খুবই মন থেকে চাই, কারণ এটার মাধ্যমেই সমাজে আস্তে আস্তে সংস্কার জিনিসটা আরও শক্ত ভিত্তি পাবে। বিএনপি চায় না এটা নিয়ে বিরোধী যারা যারা বিএনপির বিরুদ্ধে রাজনীতি করছে, এনসিপি এখন সংস্কারকে অনেক বড় গুরুত্ব দিয়ে প্রচার করছে, তারা সেটা নিয়ে রাজনীতি করুক, বিএনপির সমালোচনা করতে পারুক, সমালোচনা করে বিএনপির বিরুদ্ধে জনগণকে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, তাদের বিরুদ্ধে ভোট দেওয়াতে চেষ্টা করুক। কিন্তু বিএনপি তো তার এই অবস্থানে আছে, সে যে অবস্থান নিয়েছে সেটা ভুল বা শুদ্ধ সেটা ভোটাররা ডিসাইড করুক, কিন্তু এই অবস্থান তো বিএনপি শুরু থেকে কনসিস্টেন্টলি নিয়েছে। সে ন্যূনতম সংস্কার চায় এবং সে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সো বিএনপির মতো এত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারকে অ্যাভয়েড করে নির্বাচন তার ডিসেম্বরের পরে নিয়ে যাওয়া সম্ভব না। তাহলে কেন এখনও জুনের আলাপটা আসছে? আমি আজকে প্রথম যখন এই স্ট্যাটাসটা দেখেছি আমার কাছে তখন এটাই মনে হয়েছিল যে সরকারের তো আসলে মানে প্রধান উপদেষ্টা যদি এটা বলে থাকেন, এখানে ওনার বরাতে কথাটা বলা হয়েছে, তাহলে আমার কাছে মনে হলো যে ফাইনালি সব রকম জল্পনা কল্পনা, সব রকম ষড়যন্ত্রে তিনি জল ঢেলে দিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া নিয়ে। কিন্তু দেখা গেল সেটাও আমি ধারণা করি যে গ্রুপটা নির্বাচনকে পিছিয়ে যেতে চায় তারাই এখন আবার কথা বলে এই জিনিসটা পরিবর্তন করেছে। কারণ এখানে প্রেস নোটে ঐক্যমত্য কমিশনের যে তিন গুরুত্বপূর্ণ সদস্য গিয়েছিলেন, প্রফেসর আলী রিয়াজ, ডক্টর বদিউল আলম মজুমদার এবং জনাব মনির হায়দার, তিনজনকেই ব্যক্তিগতভাবে আমি চিনি, তাদের সাথে আমার যথেষ্ট যোগাযোগ আছে। আমি এটা ভেরিফাই করতে যাচ্ছি না, যাবও না, কারণ অফিসিয়াল যে স্টেটমেন্ট আছে সেটা যেহেতু তারা দিয়েছিলেন এবং এই মানুষগুলো প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কথা বলে তারা সেগুলো ঠিকঠাক মতো বুঝতে পারেন নাই, না বুঝে তারা ডিসেম্বর লিখে দিয়েছেন, বা প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন বলেছে, তারা ইচ্ছে করে ডিসেম্বর লিখে দিচ্ছেন, এটা হওয়ার কোনো কারণ নেই। সেজন্য আমি মনে করি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথাই বলেছিলেন, অহেতুক এখন আবার সেই জুন যুক্ত করা হচ্ছে এবং পরবর্তীতে আমি ধারণা করি সেই আলাপটা আবার আনার চেষ্টা হবে। ফাইনালি বটম লাইন আমার কাছে যেটা, সেটা হচ্ছে আমার মনে হয় প্রধান উপদেষ্টার এখন নিজ মুখে আর আসলে খুব বেশি সময় নেওয়া উচিত না, নির্বাচন এই বছর ডিসেম্বরের মধ্যে হবে, এই ধরনের একটা ঘোষণা তার মুখ থেকে স্পষ্টভাবে আসা উচিত। আমি আগে একদিন বলেছিলাম এবং আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করছি সরকারের সংশ্লিষ্টদেরকে, যদি বেশি সংস্কারও মানে তাহলে আসলে ছয় মাস বেশি সময় কেন লাগবে? আমি এই ব্যাখ্যাটা খুঁজে পাই না। বিস্তারিত একটা ভিডিও করেছিলাম, আর দুটো বাক্য বলে শেষ করি। সব দল যদি সব সংস্কারও মেনে নেয়, আইনের সংস্কারগুলো হতে, আইন পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না। আর সংবিধানের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সেটা পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন, সেটা যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় গণপরিষদ হবে তো গণপরিষদ হবে, সবাই যদি সিদ্ধান্ত নেয় সংবিধানের সংস্কারগুলো পরবর্তী সংসদ টু থার্ড মেজরিটি দিয়ে করবে তাই হবে। তার কেউ যদি মনে করে সত্তরের মতো উভয় সংসদ হবে, গণপরিষদ এবং সংসদ একসাথে, সেগুলো তো সংসদের পরের কথা, নির্বাচনের পরের কথা। আইনগুলো তো এই বাকি সময়ের মধ্যে খুব ইজিলি করে ফেলা যায়। তো সুতরাং কম হোক বেশি হোক, সংস্কার যে পরিমাণই হোক না কেন, আমি মনে করি এই বছরের নির্বাচন হয়ে যেতে কোনো রকম কোনো বাধা নেই। প্রধান উপদেষ্টার উচিত তার নিজের বয়ানে, তার নিজের বক্তব্যে এই ডিসেম্বরের অপশনটাকে স্পষ্ট করে ফেলা।
প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে মূলত কথাগুলো আমরা শুনছিলাম যে নির্বাচন নিয়ে যে দ্বন্দ্বের বিষয়টি ডিসেম্বরে হবে না জুনে হবে, এই বিষয়টি নিয়ে উনি কথা বলেন এবং বিভিন্ন মহল থেকে থেকে এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও যে বিষয়টি বলা হচ্ছে এবং পরবর্তী সময়ে প্রেস নোটে যে বিষয়গুলো চলে এসছে ডিসেম্বর নির্বাচনের বিষয়টা এবং পরবর্তীতে এটাকে চেঞ্জ করে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচনের বিষয়টি এটি তুলে এসেছে এবং এটি নিয়ে দ্বন্দ্বের বিষয়গুলো, এবং বিএনপি যেহেতু বড় একটি রাজনৈতিক দল এবং তাদের পক্ষ থেকেও বলা হচ্ছে যে মিনিমাম ন্যূনতম সংস্কারের মধ্য দিয়ে এটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নির্বাচনের যে ব্যবস্থা এটিকে ডিসেম্বরের মধ্যে করার জন্য তারা তাদের দিক থেকে বলছে। এবং আসলে সংস্কারের যে সঠিকভাবে সংস্কারের যে বিষয়গুলো, যে সংস্কার করলে আর কোনো রাজনৈতিক দল ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো কায়েম করতে পারবে না, সেই বিষয়গুলো অবশ্যই দ্রুত, যেহেতু প্রায় আট মাস চলে গিয়েছে, তো সেই জায়গা থেকে আমার যেহেতু বিভিন্ন ধরনের কমিটিও গঠন করা হয়েছে যেগুলো সংস্কারের জন্য, অতএব যেহেতু সংস্কার কমিটিগুলো তাদের রিপোর্টও পেশ করেছে আমাদের ইন্টার গভর্নমেন্টের কাছে, অতএব সংস্কারের বিষয়গুলো সকল রাজনৈতিক দলের সঙ্গে বসে দ্রুত এটি ব্যবস্থা নিয়ে এবং পরবর্তী সংস্কারগুলো কি কি সংস্কার হচ্ছে এবং কোনটি হওয়া উচিত কোনটি হওয়া উচিত না, যে বিষয়গুলো রাজনীতিতে এটি ভালো প্রভাব পড়বে, যেটি দেশ জাতি এবং সমাজের জন্য ভালো, সেই সংস্কারগুলো অনেক দ্রুতই হওয়া উচিত এবং রাজনীতিবিদদের সমর্থনে এটি তাদের সম্মতিক্রমে এটিকে হলে ভবিষ্যতে এটি ভালো একটি ইম্প্যাক্ট পড়বে এবং তারা ভবিষ্যতে এটির উপর কোনো খারাপ ইম্প্যাক্ট ফেলবে না, যেহেতু সংস্কারের প্রতি তারা চেঞ্জ করার যে বিষয়টি অনেক সময় থাকে, যেহেতু তারা কোনো রাজনৈতিক দল ক্ষমতা যাওয়ার পর এটিকে চেঞ্জ করার বিষয়গুলো থাকে। তো আমরা যে বিষয়গুলো শুনছিলাম অর্থাৎ অতএব নির্বাচন এবং ডেমোক্রেসি বলেন বা গণতন্ত্রের বিষয়গুলো বলেন, অর্থ অতএব গণতন্ত্র যেহেতু বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর একটি মূল ভিত্তি, অতএব আমাদের উচিত হবে সঠিকভাবে গণতন্ত্র পুনরুদ্ধার এবং সঠিকভাবে গণতন্ত্র ফ্যাসিবাদ থেকে মুক্ত করে এটি নতুন ব্যবস্থা তৈরি করে নির্বাচনের যে প্রক্রিয়া এবং নির্বাচনে আমরা যে তিপ্পান্ন বছর ধরে বিভিন্ন সময় যে নির্বাচনের যে ত্রুটিগুলো আছে, ত্রুটিগুলো সংশোধন করা যায় কিভাবে এবং এই ত্রুটিগুলো কিভাবে মানুষ তার জায়গা থেকে আগ্রহ করে গিয়ে ভোট দেয় তার ইচ্ছে মতো এবং তার নেতৃত্ব সে যেন চুজ করতে পারে, সে বিষয়গুলো যেন মানুষের কাছে যাওয়া এবং মানুষের কাছে মেসেজ দেওয়া যে তারা যেহেতু একজন প্রতিনিধি ভোট দেওয়ার একজন ব্যক্তি এবং তার এই ভালো চাওয়ার থেকে একজন প্রতিনিধি, ভালো একজন প্রতিনিধি যেহেতু নির্বাচিত হবে, যেটি জাতি, দেশ এবং অর্থনীতি কাঠামো তৈরি করার ক্ষেত্রে বেস্ট ভূমিকা রাখবে এবং উন্নয়নের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখবে। তো সেই বিষয়গুলো যেহেতু একজন সৎ নেতাই পারে সেই কাজটিকে সঠিকভাবে করার ক্ষেত্রে, এই হাতিয়ার যেহেতু একজন জনগণের কাছে থাকে, অতএব জনগণকে সেই জায়গায় গিয়ে ভোট দেওয়ার যে ব্যবস্থা, যে পরিবেশ, এই পরিবেশটা তৈরি করে দেওয়ার যে প্রক্রিয়া, এটি অবশ্যই ইন্টার গভর্নমেন্ট উচিত হবে সমাজে এই বিষয়গুলো প্রচুর কথা বলা, মানুষের কাছে সচেতনতা সচেতনতা তৈরি করা এবং বিভিন্ন জায়গায় এটির নিয়ে কথা বলা এবং মানুষকে উদ্বুদ্ধ করা ভোট দেওয়ার ক্ষেত্রে। যেহেতু বিগত ষোলো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি এবং ভোট নিয়ে মানুষের যে আগ্রহ জায়গাটা, এটা কিন্তু হারিয়ে গিয়েছে। তো সেটাকে পুনরুদ্ধার করার ক্ষেত্রে আমাদের উচিত হবে এই জিনিসগুলোকে সঠিকভাবে তাদের কাছে পৌঁছানো, ইনফরমেশন দেওয়া, আর তাদের যে সমাজে দেশের জন্য তাদের যে একজন জনগণ হিসেবে দায়িত্ব, এই দায়িত্ব পালনের ক্ষেত্রে সে যেন এটি কাজটি যেন সে করে, সেভাবে তাদের কাছে কথাগুলো পৌঁছানো। অতএব ইন্টার গভর্নমেন্টের সে জায়গায় জনগণের চাওয়া থাকবে, তাদের জায়গা থেকে তারা সঠিক ওয়েতে এই কাজগুলো করবে এবং আমাদের একটি ভালো নির্বাচন উপস্থাপন করবে। সবাইকে ধন্যবাদ।